হয় ফ্রেন্ডস, প্রথমে TCS বা উইপ্রো থেকে বেরিয়ে আপনাকে ফ্লাইওভারের দিকে হাঁটতে হবে। TCS এর অপোজিটে মানিকাঞ্চন এবং সাইডে অ্যাপ্লিকেশন রিসার্চ বিভিন্ন ইনস্টিটিউশন রয়েছে, আপনারা অবশ্যই জানেন। এবং যারা পরীক্ষার্থী বিশেষ করে তারা প্রথমে TCS থেকে বেরিয়ে ঠিক বেরিয়ে বাঁ হাতে রাস্তা ধরে হাঁটতে হবে, সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর ফ্লাইওভারের দিকে হাঁটতে হবে, আপনারা অবশ্যই এসব জানেন। জাস্ট আপনাকে বিপ্রো চৌমাথার ঠিক আগে ডান দিকে রাইট টার্ন নিয়ে একটা হাই রোডের পাশ দিয়ে যে স্ট্রিট রয়েছে সেখান দিয়ে একটা দিয়ে বাঁ দিকে যাওয়া যায় বাস স্ট্যান্ডে, মানে চৌমাথায়, আর একটা হচ্ছে ডান দিকে metro station Salt Lake sector five. Okay, তো চলুন আমি দেখাচ্ছি। এখানে প্রসঙ্গত বলে রাখি যে অনেকেই হয়তো বিধাননগর থেকে অটো ধরে TCS-এ যায় এবং অনেকেই শিয়ালদা থেকে, শিয়ালদা নয় বিধাননগর থেকে বাস বাস ধরে যায়। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে যে বিধাননগরে অটো সাপ্লাই খুবই খুবই বাজে, মানে সেটা বলার মতো নয়। আপনি যদি এক ঘন্টা কি দু ঘন্টা আগেও যদি রওনা দিয়ে সেন্টারে পৌঁছানোর চেষ্টা করেন, তবুও হয়তো আপনি সেন্টারে পৌঁছাতে পারবেন কি না যথাসময়ে এর কোনো গ্যারান্টি নেই। মানে মানে অটো সাপ্লাই এতটা বাজে এতটা বাজে এর বলার মতো নয়। তো আমি রিকমেন্ড করবো আপনাদের সবাইকে, যারা বিশেষ করে বনগাঁ লাইন এবং যারা রানাঘাট টু দমদম জাংশন হয়ে আসবে, মানে যাদের সেন্টার বিশেষভাবে আর কি TCS গীতবিতানে পড়বে সল্টলেক সেক্টর ফাইভ, তারা ফার্স্ট বিধাননগর নয় বরং সোজা ট্রেন ধরে সল্টলেক যাবে, সরি সল্টলেক নয় সরি শিয়ালদা যাবে, এটা আমি যাওয়ার কথা বলছি। তারপর সেখান থেকে মেট্রো আপনাকে কুড়ি টাকা নেবে আপনার কাছ থেকে, কুড়ি টাকায় আপনি পৌঁছে যাবেন সল্টলেক সেক্টর ফাইভ। আটটি মোটামুটি অষ্টম মানে সাতটি স্টেশন পেরিয়ে আপনি ঠিক করুণাময়ীর পরে সেক্টর ফাইভে পৌঁছে যাবেন। তো আমি এখানে দেখাচ্ছি স্ক্রিনে বা ভিডিওতে মানে কীভাবে TCS থেকে ফিরে আসবেন। ওকে, অনেকেই এই TCS এর মানে সেক্টর ফাইভের মেট্রো স্টেশন জানে না বলে তারা ওই বাসের চক্করে এবং অটোওয়ালাদের সেই ফাঁদে পড়ে যান। মানে বিশেষ করে আপনি যাবেন ঠিক বিধাননগর থেকে চল্লিশ টাকায়, তিরিশ টাকায়, অনলি তিরিশ টাকায় আপনি যাবেন, কিন্তু আসার সময় আপনাকে দিতে হবে পঞ্চাশ টাকা। এটা সত্যি একটা মর্মান্তিক এবং মানে খুবই বাজে ব্যাপার। এটা হয়তো যারা পরীক্ষার্থী এবং যারা সাধারণত নিয়মিত ভিজিট করেন না সেক্টর ফাইভ এবং TCS, তারা এই বিষয়টা অত্যন্ত ভালোভাবেই ফিল করতে পারবেন। তো আমি তাদের জন্যই বলছি, আপনারা কি করবেন, মনে করুন TCS-এ গেছেন বা যাবেন, দুটোই আমি বলছি। ফার্স্ট যাবেন কি করে, শিয়ালদা হয়ে মেট্রো ধরে কুড়ি টাকায় আপনি দেখুন এই সামনে দেখা যাচ্ছে যে বিপ্রো বিল্ডিং, যাক বিপ্রো চৌমাথার মোটামুটি আপনাদের TCS এর কাছেই হচ্ছে মেট্রো স্টেশন।
তো ওখানে নেমে দেখবেন মানুষ হাঁটতে থাকে, বা না জানলেও জিজ্ঞেস করবেন, বেশি দূর নয়, সম্ভবত মেট্রো থেকে আপনাকে TCS এর গেটে পৌঁছাতে হেঁটে লাগবে দশ মিনিট হাইয়েস্ট, হ্যাঁ পায়ে হেঁটে। তো দেখুন এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, সবাই অটো ধরার জন্য, দেখুন অটো এখানে ডিমান্ড করছে সবাই ফিফটি রুপিস। এখান থেকে নেবে হচ্ছে Bidhannagar station, Salt Lake to Salt Lake T C S থেকে Bidhannagar station per head fifty rupees. তো বুঝতেই পারছেন, আসবেন তিরিশ টাকা দিয়ে, অথচ যাওয়ার সময় আপনাকে পঞ্চাশ টাকা করে দিতে হবে। এটা সত্যি একটা বাজে ব্যাপার। তাই মনে হলো এটা আপনাদের জানানো উচিত, অনেকেই হয়তো উপকৃত হবেন। তো বিশেষ করে স্টুডেন্ট বা অন্য যে কেউই হন না কোনো, যে কোনো যাত্রীর জন্য। দেখুন দুপাশে দেখুন দুপাশে অটো দাঁড়িয়েছে এবং প্রত্যেকের কাছ থেকে মানে যদি আপনি যেতে চান এখান থেকে বিধাননগর তো পঞ্চাশ টাকায়। এটা অটোওয়ালাদের একটা বিশেষ বাজে ব্যাপার, আসবেন তিরিশ টাকা, মানে আনবে আপনাদের তিরিশ টাকায়, অথচ রিটার্ন করবে পঞ্চাশ টাকায়। এটা সত্যি বাজে ব্যাপার। তো আমি আপনারা কী করবেন, নামলেন ধরুন মনে করুন স্টুডেন্ট TCS থেকে বেরোলেন, বের হয়ে আপনি যাবেন ফ্লাইওভারের দিকে হেঁটে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের দিকে যাবেন, তারপর ঠিক ফ্লাইওভারে চৌমাথা যাওয়ার আগে ঠিক আগে ডান হাতে আপনি দেখবেন রাস্তা ক্রস করার একটা মার্কিং করা আছে, জেব্রা ক্রসিং অনেকটা। তো সেখান দিয়ে আপনি অপোজিট সাইডে যাবেন এবং সেখান দিয়ে ঠিক পার হওয়ার বাঁদিকে হচ্ছে চৌমাথায় যাওয়ার জন্য রাস্তা, আর ঠিক ডান দিকে হচ্ছে মেট্রোতে যাওয়ার মানে মেট্রো স্টেশনে যাওয়ার রাস্তা। তো দেখুন অনেকেই হাঁটছে, আমার সামনে পিছনে অনেক স্টুডেন্ট আছে। তো ঠিক আছে, যেতে যেতে আমরা ঠিক পৌঁছে দেবো ফ্লাইওভারের কাছে।
হয়তো অনেকেই দেখেছেন আমরা TCS রোড থেকে ঠিক ফ্লাইওভারের পাশ দিয়ে আমরা রাইট লেফট টার্ন নিয়েছি। অলরেডি আমরা ফ্লাইওভারের নিচে আছি। দেখুন ডান সাইড দিয়ে গাড়ি উপর দিকে ফ্লাইওভারে উঠছে এবং এক সাইড দিয়ে তলা দিয়ে চলছে এবং বাঁ সাইড দিয়ে আমরা ফুটপাথ এবং বিভিন্ন লোক আমার সামনে পিছনে দেখতে পাচ্ছেন তো হাঁটছে। এভাবে কিছু সময় হাঁটতে হাঁটতে ঠিক আমরা রাইট টার্ন নেব, মানে ফ্লাইওভারের নিচ দিয়ে রোডটা ক্রস করব, ঠিক আছে। তো দেখুন ওখানে জেব্রা ক্রসিং করা আছে, আপনারা দেখতে পারবেন হয়তো। ওকে ফ্রেন্ডস, আমি স্পেশালি এটা প্রত্যেক নতুন যাত্রীদের জন্য বানাচ্ছি যারা আর কি TCS কী করে আসবেন বা কী করে সহজ উপায়ে আসা যায়, যথাসময়ে পৌঁছাতে পারবেন এবং কী করে রিটার্ন যাবেন সেই বিষয়টাই ঠিক তুলে ধরার জন্য। চাইলে আপনি অটোতেও যেতে পারেন, নো প্রবলেম, সেটা আপনার ইচ্ছে, বাসেও যেতে পারেন। হুম, তো আমি এটা রেকমেন্ড করব, দেখাবো। এবং কি এই দেখুন রাইট টার্ন হচ্ছে, রাইট টার্ন নেওয়া হচ্ছে। এখান থেকে ঠিক রোড ক্রস করে ডান দিকে দেখুন একদম সোজা, আর ঠিক চৌমাথায় যাওয়ার আগে আপনাদের হয়তো অনেকে গিয়েছেন, বিপ্রো উইপ্রো চৌমাথার ঠিক আগে ডান হাতে দেখুন জেব্রা ক্রসিং করা, মানে সবাই রাস্তা পার হচ্ছে। অলরেডি অলরেডি এটা ফ্লাইওভারের নিচে, অলরেডি এটা ফ্লাইওভারের নিচে। তারপর আবার একটা রোড ক্রস ক্রসিং করে দেখুন বাঁদিকে একটা রাস্তা গিয়েছে এবং ডান দিকে একটা পায়ে হাঁটার রাস্তা। এটা বাঁদিকে যদি যান আপনি উইপ্রো চৌমাথা, বিপ্রো চৌমাথায় যাবেন, মানে যেখান থেকে বাস ধরতে পারবেন আপনি বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, বিশেষ করে বিধাননগর রেল স্টেশন। তো ওটাই না গিয়ে আমরা ঠিক তার অপোজিটে, মানে রাইট টার্ন নিয়ে ডান হাতে ঠিক মেট্রো স্টেশন দেখুন সামনে দেখাই যাচ্ছে, আপনি দেখতে পারবেন। আপনি বাঁদিকে যতটা হেঁটে ঠিক যতটা হাঁটলে আপনি চৌমাথা অর্থাৎ বাস স্ট্যান্ড পাবেন, ঠিক ডান দিকে তারও অনেকটা কম বা সেই দূরত্বেই মেট্রো স্টেশন। তো ওখানে গিয়ে ঠিক সিঁড়ি বেয়ে উপরে উঠে দেখবেন মার্কিং করা আছে কোনটা এক্সিট কোনটা এন্ট্রি গেট। গিয়েই আপনি কুড়ি টাকার ঠিক টিকিট কাটবেন। একটা বারকোড, এখন আগে একটা কয়েন টাইপের দিত, এখন সেটা এখন হচ্ছে বারকোড, সে কিউআর কোড দেবে, বারকোড নয় সরি কিউআর কোড, এবং কিউআর কোড ক্যামেরার সামনে ধরলে সেই ইয়েগুলো গেটগুলো খুলে যাবে। এবং এভাবে পরবর্তী প্রসেস হয়তো আপনারা প্রত্যেকেই জানবেন, না জানলে আপনার সামনের জনকে ফলো করবেন। ওকে দেখুন অনেকটা মেট্রো স্টেশনের কাছে, অনেকেই সেখান থেকে TCS বা অন্যান্য জায়গায় সেক্টর ফাইভে যাওয়ার জন্য বেরিয়ে আসছে।
তো দেখুন, এটা হচ্ছে মেট্রো স্টেশনে ঢোকার গেট। তো friends, it is sponsored by Bandhan Bank. Okay, প্রত্যেকে এন্টার করছে। দেখুন সিঁড়ি বেয়ে মেট্রো স্টেশনে টিক টিকিট কাউন্টারে যাওয়ার রোড, রাস্তা সিঁড়ি বেয়ে সবাই উপরে উঠছে, সে সঙ্গে আমিও। Stay connected and stay safe.